তুই কি করছিস? এটা কি করছিস তুই? ও মা, দেখো আমি জামা কাপড় কাচছি। ঠান্ডা না জল এখন। ও মা, আরে দেখে যাও, এখন ঠান্ডা লাগছে না।
একা একা ঠান্ডা লাগে না।
দেখো কি করছে, এটা কি? দেখো তুমি এসে কি করছে। দাও না, এখনো ঠান্ডা লাগছে না। তুমি বলো এখন এই যে ঠান্ডা জলে ওই দাও। আমি জামা কাপড় কাচতে কাচতে আমার ফোন এসছে, উঠে গেছি আর এই অবস্থা। এই তাকা আমার দিকে, তুই কি শীত করছে না তোমার? শীত করছে না? তাকাও আমার দিকে। হায় রে, এই তাকা আমার দিকে। আমি ফেলে দেবো সব জল, তারপর কি নিবি? আমি সব জল ফেলে দেবো। ওই যে ঠাম্মি জল আনতে গেছে, স্নান করবি না? স্নান করবি তো? দে আমি খুলে দিই, দাও গেঞ্জি খুলে দিই মা, দাও গেঞ্জিতে জল তো ভিজে গেছো তো তুমি মা, দাও। এই যে, আর হ্যাঁ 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 হ্যাঁ, চোখে জল গেছে, আর কিছুই হয়নি, জল গেছে। এই
ঠান্ডা জল গায়ে নিচ্ছি কি করে?
দেখো কি করে ঠান্ডা জল নিচ্ছে।
পায়ে দিচ্ছি তাই তো।
অন্য সময় জল গরম করে নিয়ে আসি তাই স্নান করতে চায় না, আর এখন নিজে একা একা বসে বসে। আমার ফোন এসে আমি ফোনে কথা বলতে বলতে একটু ই করতে গেছি, আর তার মধ্যে এসে দেখি এই অবস্থা। ঠান্ডা লাগবে আজকে তোর, তোর আজকে ঠান্ডা লাগবে। এই দেখো তাকাও আমার দিকে, তাকাও, ওই যে ঠাম্মি জল দেবে, তাকাও, ঠাম্মি জল আনতে গেছে, তাকাও। জামা কাপড় কেচে দাও তো আমার, রশ্মিকা, আমার জামা কাপড় কেচে দাও। পড়ে যাবি ওদিকে, ওইদিকে স্লিপ কাটবে বাবা, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। আচ্ছা ধুয়ে দিচ্ছ? দাও তাহলে ধুয়ে। কত কাজ করে দেখো আমার মেয়ে, কত কাজ করে। চলে আসো এদিকে চলে আসো, থাক আর ধুতে হবে না, থাক। Thank you thank you thank you. চলো এবার তুমি স্নান করবে, চলো। টাটা করো, টাটা করো, টাটা করো বাবা, টাটা করো। ও রশ্মিকা টাটা করে দাও, কল চালিয়ে দেবো তাহলে। এ দেখো তাকাও, কল চালিয়ে দেবো তাহলে। ঠিক আছে, আর ধুতে হবে না, আর ধুতে হবে না, থাক থাক, অনেক অনেক ধুয়েছো, অনেক ধুয়েছো, আর ধুতে হবে না, থাক। টাটা করো, এদিকে তাকাও মাম্মা। এখন কাজে ব্যস্ত আছে রশ্মিকা, আর টাটা করার সময় নেই।